লতা, এই যে লতা হয়েছে।
বাড়ির সামনেই নীলমণিলতা, কত বড় গাছটা হয়েছে। আর ওই যে ওপরে ছাদেই সব ফুল গাছ। এখানে আছে বাসরলতা, একদম বাড়ির এন্ট্রি প্লেসে। এটা যশোর রোডের কাছাকাছি এবং এখানে এসে এই দিদির বাগান দেখে এত ভালো লাগলো যে আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। গাছ ভর্তি কুল এবং ফুল গাছের পরিমাণ কম, কিন্তু তাতেও ফুল ভর্তি। আর সাথে রয়েছে কমলা লেবু, তারপরে কামরাঙা, ফলও আছে কিছু। আপনারা দেখতে থাকুন আজকের বাগান। খুব সুন্দর দেখতে গোলাপটা। শীতকাল অযত্নেই গাছ হচ্ছে, কিন্তু গাছে কুড়ি ভরে গেছে। এখানে আছে সাদা কচুরিপানা, দেখে মনে হবে পুরো লিলি, হোয়াইট লিলি, কিন্তু সাদা কচুরিপানা। আপনারা সবাই কেমন আছেন? আমি Sumir Bagicha সুমি বলছি। আজকে এসেছি যেখানে
কুঠিবাড়ি।
আজকে এসেছি কুঠিবাড়িতে। এই ফুলটার নাম কি?
এটা বাটার কাপ।
Buttercup.
আর এটা শতবেলি।
খুব সুন্দর দেখতে ফুলটা।
প্যাশন ফ্রুট নেবেন?
তোমার নাম কি?
মল্লিকা বিশ্বাস।
এই জায়গাটার নাম?
কুঠিবাড়ি।
কুঠিবাড়ি,
বনগাঁ কুঠিবাড়ি।
তোমার এই গাছপালা কতদিনের?
সেভাবে তো মানে বছর এ করিনি, তবে বছর 10-এর ওপরেই হবে গাছ।
গাছ। মানে গাছ ভর্তি কুল। কুল গাছ কত বছরের?
ফুল গাছ ওরকম বছর 5-6 হবে।
5-6। কি কুল এটা?
এটা নারকেল কুল।
এটা নারকেল কুল,
হ্যাঁ, বা যেটা ওই আপেল কুল বলে ওরকম।
আপেল কুল, মানে গাছের ফাঁকে ফাঁকে সব আছে। এই যে অর্কিড, যেখানে যেটুকু জায়গা, মানে একেবারে কিভাবে পরিবেশকে, মানে গাছের পরিবেশ বানানো হয়েছে অর্কিডের। চন্দ্রমল্লিকা কুড়ি এসে গেছে।
চাপা।
এইটা কি গাছ?
এটা ভেনেস্তা, হোয়াইট হোয়াইট ভেনেস্তা যেটা।
ভেনেস্তা, হোয়াইটটা।
হুম।
কুল গাছের তো প্রত্যেকটা ডালে ফলে ভরা। এই জামরুল গাছ কতদিনের?
আমরুল, এটা 2 বছর হলো, 2 বছর হলো এটা।
সবেদা গাছ
সবেদা গাছটা অনেক দিনের, 5 বছর তো হবেই, 5-7 বছর হবে।
প্রত্যেক ডালে ডালে ভরা সবেদা। একটাই গাছ না দুটো গাছ?
একটা গাছ, একটা গাছ।
আচ্ছা, এখানেই একটা গাছ রয়েছে, সাথে রয়েছে আবার পিস লিলি।
হ্যাঁ, এটা পিস লিলিটা রয়েছে ভর্তি, ভীষণ অনেক হয়েছিল।
ফুল হয়েছিল একটা ড্রামের মধ্যে পিস লিলি, আবার সবেদা, আবার সবেদা গাছে অর্কিড, অ্যাফাইলাম ফুল হয়েছিল অ্যাফাইলামে।
সবেদা, অ্যাফাইলাম। হ্যাঁ, অ্যাফাইলামে গত বছর ফুল হয়েছিল।
ভেন্ডা, মানে কি নেই, সব আছে। ওইখানে আছে বগনবিলিয়া পেছন দিকে।
হ্যাঁ, বগনবেলিয়াগুলো পুরো রাস্তার দিকে চলে গেছে তো, ছাদের থেকে ওদের দেখা যায় না।
হ্যাঁ, তবে তোমার এই সবেদা গাছটা খুব সুন্দর হয়েছে, বিশাল বড় গাছ, ফলে ভরা। এপাশে রয়েছে আঞ্জির,
আঞ্জির
এখন কি পাকছে?
এখন পাকছে।
খেয়েছো?
হ্যাঁ, দারুণ মিষ্টি।
কেমন খেতে? মিষ্টি এবং খুব উপকারী ফল।
হুম, ভীষণ। আর একটা উপকারী ফল আছে ওইখানে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ননি, যেটাকে বলা হয়।
হ্যাঁ, ননি ফল।
এই যে ননি ফল, এটা ননি ফল, পেকেও গেছে।
আচ্ছা, এটা পেকে গেলে তো, হ্যাঁ পেকে গেলে ওটা গন্ধ বেরোয় বলে।
এটা পেকে গেছে পুরো, সাদা হয়ে গেছে। হ্যাঁ, ভীষণ, কিন্তু আরো পাকতে হবে।
তা এদিকে কিন্তু আচ্ছা আরো পাকতে হবে, তারপরে কি করে খাবে?
হ্যাঁ, মানে এটা মানে আজকে আপনি নামিয়ে রাখলে 2-3 দিনের মধ্যে ও নরম হয়ে গেলে ওটাকে চটকে কত বের করে বীজগুলো ফেলে দিতে হবে, দিয়ে শরবত করে খেয়ে নিতে হবে।
হুম হুম
এই নাইট কুইনটা কালকে ফুটেছিল রাতে।
নাইট কুইনটা কালকে ফুটেছিল,
হ্যাঁ, রাতে ফুটেছিল।
কি সুন্দর।
আর এখানে আছে
নাইট কুইন গাছটা কত বছরের?
নাইট কুইন গাছটা অনেক বছরের, অনেক বছরের।
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে। এটা কি লিচু?
ওটা লিচু,
লিচু হয়েছিল?
লিচুটা এখনো হয়নি।
লিচুটা এখনো হয়নি।
পিছনে দেখো কমলা লেবু। এই যে কমলা লেবু,
এখানে আছে কমলা লেবু।
হুম।
খেয়েছো আগে?
হ্যাঁ,
কেমন?
ঠিক আছে।
মানে মিষ্টি না টক?
আর ঠিক মিষ্টি মোটামুটি আর কি। আর একটা আছে মিষ্টি, সেটা এবছর আর ফল হয়নি,
আচ্ছা, একটা মিষ্টি আছে, সেটা এবছর ফল হয়নি।
এবছর ফল হয়নি।
কতদিনের এই গাছটা?
এই গাছটা 5 বছর।
তাও এই জলের ড্রামে, মাটির লেভেল দেখুন কোথায় মাটি, তাতেই কিন্তু গাছ ভরে লেবু।
হ্যাঁ,
শিউলি গাছ। এটা কি গাছ?
এটা কাঁঠাল গাছ।
কাঁঠাল গাছ,
হ্যাঁ, এটা কাঁঠাল গাছ, থাই কাঁঠাল।
থাই কাঁঠাল।
হ্যাঁ
কখনো ফুল হয়েছে?
হ্যাঁ, ফুল হয়েছে কিন্তু এখনো দাঁড় করাতে পারিনি। আর এটা না, এটা হ্যাঁ, আর এটা হচ্ছে লাল চন্দন।
গুটি দাঁড় করাতে পারোনি। একটু হিউমিক অ্যাসিডের জল দিও। এটা লাল চন্দন গাছ,
এটা লাল চন্দন।
একটু হিউমিক অ্যাসিডের জল দিও।
হুম।
লাল চন্দনের বীজগুলোকে রসুনগুলো
গ্রাউন্ড অর্কিড,
এটা কি সে নীলগুলো? এটা নীলগুলো, এর অবস্থা
ফার্স্ট লাভ।
হুম।
এখানেও একটা কাঁঠালের চারা লাগানো হয়েছে।
হ্যাঁ,
এখানে আছে শিউলি ফুল গাছ। এটা কি 12 মাসে শিউলি?
এটা 12 মাসে শিউলি।
আম গাছ। কি আম এটা?
এখানে আছে কাঠিবন আছে, মিয়াজাকি আছে, 12 মাসি আছে।
কাটিমনে ফল হয়েছিল।
হ্যাঁ, 4টে।
ভেতরে একটা আছে পেয়ারা গাছ। পেয়ারা গাছে ফল হয়েছে,
পেয়ারা গাছেও ফল হয়। হ্যাঁ, পেয়ারা গাছ অনেকগুলো আছে, 5টা আছে।
5টা আছে।
হুম।
ল্যান্টেনা। বাকি আম গাছগুলোতে বলে এসেছিল বা?
হ্যাঁ, এটা 12 মাসি আম গাছ।
হ্যাঁ,
এটা বছরে 2-3 বার বোল আসে,
ফল দাঁড়িয়েছিল।
ফল দাঁড়িয়েছিল। হ্যাঁ, আর এই একটা আছে, ভুলে গেছি।
কামরাঙা। কতদিনের এই কামরাঙা গাছ?
কামরাঙা গাছটা 2 বছর।
কি কামরাঙাটা?
মিষ্টি কামরাঙা।
মিষ্টি। খেয়েছিলে?
হ্যাঁ, খুবই মিষ্টি।
ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আর কত বড় বড় হয়েছে। পাখি আসে না
অনেক পাখি আসে।
তো, তার জন্য প্রোটেকশন
প্রোটেকশন এই যে কভার করে রাখতে হয়, প্যাকেটে ভরে কাপড়।
প্যাকেটে ভরে রাখা হয়। ক্যামেলিয়ার ফুল আসছে।
হুম।
এটা হচ্ছে
এটা লংবেরি।
লংবেরি।
হ্যাঁ, এই মানে এক সপ্তাহ হলো এর ফলগুলো সব ফুরিয়ে গেছে।
আচ্ছা,
এটা তো প্যাশন ফ্রুট, কালকে ফুটেছিল অনেকগুলো, আজকে আর নেই।
প্যাশন ফ্রুট। হ্যাঁ, এটা কিন্তু প্যাশন ফ্রুট, এই রংটা কিন্তু ফল হয়।
এই যে ফল হয়েছে।
এই যে ফল হয়েছে।
এটার ফল দাঁড়াচ্ছে এবং এটা খাওয়া যাবে,
এটা খাওয়াও যায়, শরবত করে গরমে খেলে খুবই উপকৃত হয়।
উপকৃত। ওখানে অ্যালামন্ডা আছে,
এটা ড্রাগন,
ড্রাগন গাছটা ফল হয়েছিল এবারে, অনেক হয়।
অনেক হয়, প্রচুর হয়, সবাইকে দিয়েও নিজেদের অনেক থাকে।
এখানে একটা ভাইন গাছ, বাসরলতা।
মহাশ্বেতা, মহাশ্বেতা।
আচ্ছা, এটা মহাশ্বেতা, একটা ভাইন গাছ মহাশ্বেতা।
হ্যাঁ।
এখানেও একটা আম গাছ। এইটা কি গাছ?
এটা bottle brush, bottle brush.
Bottle brush. ওখানেও লেবু গাছ আছে,
এই যে এখানে আছে।
হ্যাঁ, এটা আদা।
ল্যান্টেনা। এই যে আদার চারা।
গুলো ওই পাহাড়ে হয় না জায়গাগুলো।
আচ্ছা, এটা পাহাড়ি গাছ।
হুম হুম, পাহাড়ে ঘুরতে গেছিলাম, ওখান থেকে নিয়ে এসেছিলাম অর্কিড।
এখানে আছে অর্কিড, অ্যাফাইলাম। যেখানে যেভাবে ডাল মানে ফাঁকা জায়গা করে তাকে ওয়েদার করে, এই যে
এই যে এটা ফুটছে, এটা সবে একটু মুখটা মানে খুলেছে, এই একটা দুটো স্টিক বেরিয়েছে।
কত বড় স্টিক। এর কি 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 দিয়ে বসিয়েছ?
এটা শুধু ছোবড়াতেই বসানো আছে।
খাবার কি দাও?
খাবারটা আমার হাজবেন্ড দেয়।
আচ্ছা
পায়েস পাতা।
আচ্ছা, এটা আছে পায়েস পাতা,
ভাতে দিলে ভাতের গন্ধটা পুরো পায়েস পায়েস হয়ে যায়। এটাও হচ্ছে চন্দন গাছ।
এটাও চন্দন গাছ। আর উপাশে ওটা কি গাছ?
এটা হচ্ছে অ্যাভোকাডো।
অ্যাভোকাডো। অ্যাভোকাডোর পাশে রয়েছে মনে হয় রোজ ক্যাকটাস,
রোজ ক্যাকটাস। হ্যাঁ, আর এটা হচ্ছে পেয়ারা, ওই যে ভেতরে লাল হয় ওই পেয়ারাটা, চুই ঝাল আছে।
পেয়ারা গাছ। ভেতরে আবার আছে চুই ঝাল, চুই ঝালের গাছ। বেশ ভালোই বড় হয়েছে গাছটা।
এই যে গোড়াটা এখানে এর মধ্যে আছে,
এই যে গোড়াটা চুই ঝালের, অনেক বড় চুই ঝাল গাছ। তাহলে ছাদ বাগানে কিন্তু গাছের গোড়াতেই টবের মধ্যেও কিন্তু বসিয়ে দিলে অনেক কিছু করা যাবে।
অনেক কিছু করা যায়।
পেয়ারা গাছে জড়িয়ে দেওয়া হয়েছে, পেয়ারা গাছে ফল হয়, ব্যাস তাহলে তো অসুবিধা নেই ফলের।
হ্যাঁ,
এটা কি জামরুল?
এটা জামরুল, এটা হচ্ছে লাল জামরুল।
লাল জামরুল।
হ্যাঁ, এটাও 5-7 বছর হবে।
কত বছরের গাছ? ফল হয়েছিল?
হ্যাঁ, প্রতি বছর হয়।
ওপাশে আছে ব্ল্যাকবেরি, হয়েছিল ব্ল্যাকবেরি?
ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি হয়।
বাহ, এখানে একটা সুন্দর হয়া আছে, দুটো হয়া। ব্ল্যাকবেরি হয়?
হ্যাঁ, ব্ল্যাকবেরি হয়।
জামরুল লাল। এই যে এখানেও ধরে নিয়েছে চুই ঝাল,
মস।
মস। ওপাশে আছে হয়া।
এটা এক রকমের অর্কিড।
এটাও এক রকমের অর্কিড। হ্যাঁ, এটাও একরকম অর্কিড, কিন্তু এগুলো আমাদের দেশি আর কি।
হ্যাঁ, ফুল হয়েছিল?
না, এখন আমি ফুল পাইনি, কিন্তু গাছগুলোই দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, আর এত রুট হয়ে থাকে গাছগুলো, দেখতেও খুব সুন্দর লাগে।
হ্যাঁ, খুব সুন্দর। খোয়া দিয়ে, বালি দিয়ে। হ্যাঁ,
এখানে তোমার সব অ্যাডেনিয়াম আছে। কি কি দিয়ে বসিয়েছ?
খোয়া দিয়ে, বালি দিয়ে আর একটু খাবার দিয়ে বসিয়ে দেওয়া।
খাবার কি দিয়েছিলে?
খাবার সম্বন্ধে আমার হাজবেন্ড জানে, ওটা আমি জানি না।
আচ্ছা, এটা একটা জবা। চায়না বটটা তো খুব সুন্দর হয়েছে, বেশ বড়, পুরো জায়গা জুড়ে বড় হয়ে গেছে, বনসাই করা যাবে।
হুম, বনসাই করা যাবে।
এখানে একটা
এটা হচ্ছে এটা লিলি নয়, এটাকে আইরিশ, আইরিশ।
গ্রাউন্ড অর্কিডেরই আইরিশ, আইরিশের ইয়েলোটা, কত বড় গাছটা আইরিশের।
হ্যাঁ, ইয়েলোটা।
ওখানেও আছে অনেক অ্যাডেনিয়াম, অনেক পুরনো পুরনো অ্যাডেনিয়াম। কোডেক্সগুলো কি অ্যাডেনিয়ামের, একদম অনেক পুরনো পুরনো অ্যাডেনিয়াম আছে ভেতরে।
আমি এদের পুরো যত্ন করে উঠতে পারি না।
এই যে এখানে আর একটা কুল গাছ, সব দিকেই কুল গাছে কুল ভরা। অর্কিড, প্রচুর অর্কিড আছে, আর সব ফুল আসছে স্টিক, কোনটার ফুল ফুটে গেছে। এই যে আইরিশ লিলির এই গাছটা এত মিষ্টি গন্ধ বেরোয়, ল্যাভেন্ডার।
হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে কি চুকাই। এই যে চুকাইয়ের ফুলও হয়েছে, মধুমক্ষী ফুলের মধু খাচ্ছে। বাহ, গ্রাউন্ড অর্কিডটা কি দারুণ হয়েছে, প্রচুর ফুল, প্রচুর ফুল গ্রাউন্ড অর্কিডে। আর গাছটাও অনেক পুরনো, পুদিনা পাতার গামলা।
হুম। আর এটা হচ্ছে হোয়াইট অর্কিড।
এটা হোয়াইট গ্রাউন্ড অর্কিড,
তুলসী গাছটা
পুরো সাদা গ্রাউন্ড অর্কিড, এটা খুব সুন্দর।
গাছ না, এটা পাতি লেবু গাছ। এই যে লেবু হয়েছে।
আচ্ছা, এটা পাতি লেবু গাছ।
হ্যাঁ, এই যে লেবু হয়েছে এটা।
এখানে আছে পাতি লেবু গাছ। লেবু গাছ কতদিনের?
এই লেবু গাছটা অনেক 10-12 বছর হবে লেবু গাছটা।
ফল হয় খুব।
অনেক হয়, 12 মাস হয়, গরমেও হয়।
আর এটা কি লেবু?
এটা মালটা।
মালটা হয়েছিল।
হ্যাঁ, ভীষণ মিষ্টি খেতে।
আচ্ছা, এটা আছে স্বামী।
স্বামী
এর ফুলটাও তো খুব সুন্দর হয় দেখতে,
খুব সুন্দর হয়,
মানে দেখার মতো একটা ফুল হয়।
কিছুটা পিঙ্ক কিছুটা হোয়াইট
হ্যাঁ, হলুদ, অনেকটা সেই বোটল ব্রাশের মতন ফুলটা হয়।
পটল। হ্যাঁ হ্যাঁ, অনেকটা ওরকমই হয়।
স্বামী গাছ। এখানে আছে লেমন গ্রাস,
লেমন গ্রাস, অক্সিলাস।
অক্সিলাস,
এটা রঙ্গন, মিনি রঙ্গন সিলভার।
রঙ্গন, এটাকে ইক্সোরা বলে।
আচ্ছা,
প্রচুর গাছ।
এটা বাতাবি লেবু গাছ।
এটা বাতাবি লেবু, কত বছরের গাছ?
হুম, এও ওরকম 7-8 বছর।
এটা মনে হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি। ফল হয়েছিল?
হ্যাঁ,
হ্যাঁ, এটা অ্যাসেম্বলি বাতাবি। এখানেও আছে মালবেরি। মালবেরি গাছটা ফল হয়?
মালবেরি গাছে ফল হয়। এটা মাদার প্ল্যান্টটা এদিকটায় আছে, এই যে মাদার প্ল্যান্টটা ভেতরে।
আচ্ছা, মাদার প্ল্যান্ট এদিকে আছে।
হ্যাঁ, এটা কাটিং বসানো ছিল, চারা হয়েছে।
আচ্ছা, আর প্রত্যেক গাছের ডালে কিন্তু অর্কিডের কোনো না কোনো অর্কিডের নিদর্শন রয়েছে। এদিকে আছে জবা ফুল, এদিকে প্রচুর জবা গাছ আছে, জবা ফুল আছে, দেশি জবাই কিন্তু খুব সুন্দর।
না, দেশিও আছে, আবার পুনেও আছে, ব্যাঙ্গালোরও আছে।
পুনে আছে, পুনেটাও আমাদের দেশের মধ্যেই।
মানে হ্যাঁ, ওই ওটা আকন্দ ফল।
আচ্ছা, ওই ওপরে ওটা কি ফল? আকন্দর ফল।
হ্যাঁ, শ্বেতাকন্দ, তার ফল হয়েছে।
এই যে আকন্দর ফল। এই যে এত গাছপালা করের মাটি কি করো?
মাটি আমি সবজির খোলাকে এক জায়গায় পচিয়ে গোবর সার কিনতে হয়, গোবর সার দিয়ে করে তখন যখন চেঞ্জ করি ওগুলো মিশিয়ে দেওয়া হয়।
হুম হুম আচ্ছা, আর খাবার
খাবারটা তো ওই মানে ম্যাক্সিমাম ওই ভার্মি সারগুলোকেই দেওয়া হয়, গোবর সার, খোল পচা জল, মিক্সার, এরকমই এগুলো দেওয়া হয়।
মিক্সার দেওয়া হয় একদম সাধারণ পরিচর্যাতে।
সাজানো, হ্যাঁ।
ওই যে ওপর দিকে জবা ফুল দেখা যাচ্ছে। আর তোমার ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড?
হ্যাঁ, ফাঙ্গিসাইড হচ্ছে সাপটা দিই।
আচ্ছা, আর তোমার এইভাবেই গাছ সাধারণ পরিচর্যাতে সব গাছ।
এইভাবে এখানে একটা এমনি এ গাছও আছে, হলুদ গাছ, হলুদ তারা গাঁদা।
এখানে আছে হলুদ তারা গাঁদা।
হ্যাঁ, চায়না গাঁদাও বলে, আবার তারা গেঁদাও বলে।
হ্যাঁ, এটা হলুদ। এই যে এখানে আছে গোলমরিচ গাছ। কত বছরের গাছ?
হুম। এটা 2 বছর হলো করা হয়েছে, ফল হয়নি এখনো।
ফল হয়নি এখনো। তো ওপরে ভালো মতন পাতা ধরে নিয়েছে।
হুম হুম, পুরো দেয়ালটাকে ধরে নিয়েছে।
হ্যাঁ, ধরে নিয়েছে পুরো পাতা।
আর ওর সঙ্গে আছে হাড় ভাঙা
ভেতরে মনে হয় জাম গাছও আছে।
জাম গাছ, জামুন যেটা বলে না, সাদা জামুন হয়, ওইটা আছে।
হ্যাঁ, সাদা জাম।
হ্যাঁ, কাঁঠাল গাছও আছে, আর কদবেল গাছ আছে।
কাঁঠাল গাছও আছে ভেতরে একটা। কদবেল আছে।
এই যে হ্যাঁ, কদবেলের ফুল এসছে এখন, মানে গতবার ফুল এসেছিল, দাঁড়ায়নি একটাও।
হয়েছিল কদবেল? হ্যাঁ, আচ্ছা।
এবছর দেখা যাক কি হয়।
একটু হিউমিক অ্যাসিডের জল দেবে সব গাছের গোড়ায়।
সব গাছে তাহলে
হ্যাঁ, তাহলে ফল দাঁড়ায়। হিউমিক অ্যাসিডের জল আর একটু ভিটামিন দিলেই সব গাছের ফল দাঁড়াবে।
হুম ফল দাঁড়াবে।
অনেক বড় গাছ। ঘরের ভেতরে এমন ইনডোর গাছ করেছে, দেখে মনে হচ্ছে পুরো আর্টিফিশিয়াল। ক্যালারিয়ামটা কি হয়েছে, অপূর্ব অপূর্ব হয়েছে। পাশে লিপস্টিকটাও আর্টিফিশিয়াল, সব ইনডোর গাছ। এখানে আছে বেডরুমেই জানলায় সব ক্যাকটাস, হয়া, হার্ট, মানিক প্ল্যান্ট, কত রকমের স্যাকুলেন্ট আছে, সব ইনডোরেই রয়েছে। জল কিভাবে দাও?
জল ওই স্প্রে করে দেওয়া হয়।
স্প্রে করে দেওয়া হয়।
হুম
এটা তো ক্রিসমাস ক্যাকটাস, ফুল হবে আর কদিন বাদেই।
হুম
খুব সুন্দর। ইনডোরে কিন্তু এইসব গাছ করা যায় এবং দেখতেও সুন্দর লাগে।
হ্যাঁ,
ঘরের ভেতরেও সবুজের আবহাওয়া তৈরি করা যায়। সবুজ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
সবুজ বন্ধুদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, গাছ প্রচুর গাছ করুন, তাতে শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। মানে আমার তো ওই বাগানে উঠলে মনে হয় যেন অনেক হালকা হয়ে গেলাম, খুব ভালো লাগে বাগানে উঠলে। তো সেটাই বলবো, সবাই করুন, দূর হয়ে যায়, মনটা ভালো হয়ে যায় ভীষণভাবে।
সব অসুস্থতা দূর হয়ে যায়। যাক, তুমি এইভাবে সবুজের সাথে থাকো, সুস্থ থাকো এবং ভালো থাকো।
হ্যাঁ একদম।
অনেক ধন্যবাদ।
প্রচুর হয়ে গেছে, সেই জন্য চাইছি গাছ একটু কমিয়ে দেবো, দিয়ে এই অ্যাডেনিয়াম
বন্ধুরা দেখলেন তো, খুব সাধারণ পরিচর্যাতে সাধারণভাবেই কিন্তু গাছ করা হচ্ছে। এখন আবার এই দিদি বলছে ফুলের গাছ কমিয়ে দিয়ে ধীরে ধীরে ফলের গাছের দিকে বেশি করবে বলছে। এমনিও গাছ ছাদে প্রচুর ফল গাছ আছে। আপনারাও এইভাবে গাছ করতে থাকুন, সবুজের সাথে থাকুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কেমন লাগলো। অনেক ধন্যবাদ।